গুরু চরণ বিনা নাহি কই সাধন বল, ভজ মন ভজ অনুক্ষণ, চরণ কমল ভজ মন, গুরু চরণ কমল ভজ মন। আর মিলতা नहीं ऐसा दुर्लभ जन्म, मिलता नहीं ऐसा दुर्लभ जन्म, मिलता नहीं ऐसा। বলছে মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, দুঃখে দুঃখে জনম গোয়াইন। শ্রী গুরু চরণ ধরি হৃদে করি সব মনে, কেবল গুরু চরণী ভরসা। তাই কি বলছে? বলছে জীবের নিস্তার লাগে নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হল গুরু রূপ ধরে। বলছে মনুষ্য জনম খুব অনেক অনেক সৌভাগ্যের ফলে মনুষ্য জনম পাইয়া মিলে, অল্প ভাগ্যে হয় না। 84 লক্ষ জনম আছে। কত লক্ষ? একটু ভোকালটা বাড়বে, সাউন্ডটা বাড়বে। কত লক্ষ জনম আছে? 84 লক্ষ জনম আছে। তার মধ্যে মনুষ্য জাতি শ্রেষ্ঠ কেন? মনুষ্য জাতির বিবেক বুদ্ধি আছে, কোনটা ভালো কোনটা মন্দ সে বিচার করার ক্ষমতা আছে। কে ভালো কে খারাপ, কোনটা মন্দ কোনটা পাপ কাজ, এটা বোঝার ক্ষমতা আছে। কিন্তু সেটা শুধুমাত্র ছিল দ্বাপর যুগ পর্যন্ত। কিন্তু কলিযুগে একটা বিশেষ আমূল পরিবর্তন দেখা গিয়েছে। কি পরিবর্তন? পরিবর্তন এটাই, এখানে নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, আমার অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া, অসত্যের সত্য করে মানে। কি বলছে? বলছে এখনকার যুগে, কলিযুগে আমরা অসত্যটাকে সত্য বলে চালিয়ে দিচ্ছি। কেন? বলছে যারা মিথ্যা, একজন মিথ্যা কথা বলেছে, আমরা তার মিথ্যাটাকে প্রশ্রয় দিয়ে মিথ্যাটাকে সত্য বলে চালিয়ে দিচ্ছি। তো এখানে কি হচ্ছে? এখানে কলির প্রভাব এতটাই বাড়ছে যে সত্যটা আস্তে আস্তে চাপা পড়ে মিথ্যাটার কি প্রাদুর্ভাব বেড়ে গিয়েছে। ভাই ডিস্টার্ব করলে হবে না। হ্যালো হ্যালো হ্যালো, জয় নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আপনাদের শোনা যাচ্ছে ওখান থেকে সুন্দর?